হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো আজ আমি রান্না করব খাসির মাংস। তো শুরুতেই দেখাই আলুটা ভেজে নিচ্ছি, একদম সময় পাইনি আগে। তো তারপর দেখতে পাচ্ছ মশলাটা রেডি হয়ে গেছে। তো মশলাটা রেডি হয়ে যাওয়ার পর এবার কড়াইতে অল্প করে তেল দেবো। আমরা ভীষণ কম তেল খাই, তার একটাই কারণ আমরা সবাই ভীষণ অসুস্থ, তেল বেশি খেতে পারি না একদম। তো তোমরা যারা যারা অল্প তেলে ভালো রান্না করে খেতে চাও, রেসিপিটা একবার একটু ট্রাই করে দেখতে পারো। তো প্রথমে একটু জিরে দিয়েছি তেলের ওপর, তারপর যে মশলাটা রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, একটু কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটাকেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দেব স্বাদ মতন নুন। তো স্বাদ মতন নুন দেওয়ার পর দেব একটু হলুদ। হলুদ দেওয়ার পর এটাকে যতক্ষণ না ও সঙ্গে একটু জলও দিতে হবে, because যেহেতু অল্প মাংস ওই জন্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা কষে যায়। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, নিয়ে যেই একটু গোল্ডেন গোল্ডেন কালার আসবে তো তখন এর মধ্যে মাংস দিয়ে দেবো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর যারা লাইক করছো না প্লিজ একটু লাইক করে পাশে থাকো। আর এবারে দেখছো আমি ভালো করে নাড়াচাড়া করছি। এটাকে নাড়াচাড়া করার পর ভালো করে কষিয়ে নেব। দিয়ে তারপর এর মধ্যে কষিয়ে নিয়ে ভালো করে এই খাসির মাংসটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নিচ্ছি। সেই সময় তোমার দাদাভাই এসে আবার জিজ্ঞেস করছে, তোমাকে একটু লাইট দিয়ে দেবো, তুমি একা একা ভিডিও করছো। আর হ্যাঁ, কড়াইটা কালো বলে কিছু ভেবো না, এটা অনেক দিনের কড়াই জানো বন্ধু, প্রায় 20 বছর তো অবশ্যই হবে। আমার 16 বছর হলো বিয়ে হয়েছে, তো তারও অনেক আগেকার, মানে আমার শাশুড়ির কড়াই, এটা অনেক পুরনো কড়াই, তাই একটু কালো হয়ে গেছে। এখন তো ভীষণ পাতলা হয়ে গেছে, তাই একে মানে বেশি একটা মাজা যায় না। যদি মাজতে হয় তাহলে কড়াইটা একদম পাতলা হয়ে গেছে, কড়াইটা উনুনে দেবার আগেই মানে পুড়ে যায়। তো এবারে খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। খাসির মাংসটা দিয়ে ভালো করে এবারে কষবো। হ্যাঁ, এবারে ভালো করে কষে নিতে হবে। ভালো করে কষতে কষতে একটু জলও দিয়ে দেবো সঙ্গে। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, ভালো করে কষাচ্ছি আমি এখন। দেন তারপর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একদম কাঁচা লঙ্কা তো একটু কালার না হলে ভালো লাগবে না, তাই একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ব্যাস এবারে একটু দেখো ধরা ধরা হয়ে গেছে, তখন কি করব, একটু জল দেবো। ব্যাস একটু জল দিয়ে এটাকে ফের একটু কষাবো ভালো করে, একটু কষিয়ে নিয়ে ভালো করে একটু কষাতে হবে। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি আমি। এবার এইভাবেই একটু কষাই, যেহেতু একটু তেল কম দিই তো তাই একটু কষিয়েই নিই ভালো করে।
মানে একটু জল দিয়ে দিয়ে হালকা করে জল দিয়ে দিয়ে দুবারে একটু কষিয়ে দিই। দেন তারপর হচ্ছে। তো তোমরা যারা যারা খাসির মাংস খেতে ভালোবাসো তারা এভাবে রান্না করে দেখতে পারো। দেখতে পাচ্ছ এবার কষানোটা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এবার এদেরকে একটু ভালো করে কষে নেব, নিয়ে তারপর দিয়ে দেবো একটু বেশি করে জল। তো এভাবেই চলছে। তো ভালো করে কষিয়ে নিয়ে দেখতে পাচ্ছ যতক্ষণ না কড়াইতে একটু লেগে লেগে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নেব। দেন তারপর দিয়ে দেবো জল। একটু বেশি জল দেবে, যেহেতু খাসির মাংস একটু সেদ্ধ হতে সময় লাগবে। তো জল দিয়ে এটাকে আমি অনেকটা জল দিয়েছি, প্রায় 1 লিটার মতন জল দিয়েছি। 1 লিটার পরিমাণ জল দিয়ে ঢেকে দেবো। এবারে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে এবার ঢেকে দেবো। তো তোমরা কারা কারা খাসির মাংস খেতে ভালোবাসো কমেন্টে বলো, আর রান্নাটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই বলবে। যদি না বলো আমি নেক্সট কী করে তোমাদের জন্য অল্প তেলে কী করে ভালো ভালো রান্না করতে হয় আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো এই যে এবারে আমি ঢাকনাটা উঁচু করে দেখলাম যে হ্যাঁ ফুটছে, তখন দেখবো যে আলু টালুগুলো ঠিকঠাক সেদ্ধ হলো কিনা। হ্যাঁ সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবারে তখন একটু গরম মশলা দিলাম। আমরা একদম হালকা মশলায় খাওয়া দাওয়া করি, আর বেশি মশলা দিই না, যেহেতু হাই প্রেশার সুগার অনেক রকম প্রবলেম আমাদের তিনজনেরই, তোমাদের দাদা ভাই, আমি, আমার শাশুড়ি মা, আমরা তিনজনই অসুস্থ। তো আমরা একদম অল্প তেলে অল্প মশলায় রান্নাটা করতে চেষ্টা করি। তো দেখতে পাচ্ছ মাংসটা হয়ে গেছে। মাটনটা সত্যি আজ কি বলবো ভীষণ ভালো ছিল। ব্যাস রান্না কমপ্লিট, নামিয়ে নিয়েছি। তো দেখো কেমন হয়েছে রেসিপিটা দেখে তো আমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলবে কেমন হয়েছে। আর কারা কারা খেতে চাও তারা চলে এসো। So tata.